তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা ফাইনাল রেজাল্ট বা মেরিট লিস্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোনো খবর হলো কিনা, সত্যি পিএসসি আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশন প্রকাশ করলো কিনা, ফাইনাল রেজাল্ট বা মেরিট লিস্ট আসলো কিনা, এই সম্পর্কিত একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু উঠে আসছে। চাকরি প্রার্থীরা আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে অলরেডি কিন্তু এই টপিকগুলো নিয়ে প্রশ্ন করেছেন। তো সেই কারণে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সপ্তাহান্তে কি খবর আসলো ICDS সুপারভাইজারের প্রমোশনালের চাকরি প্রার্থীদের জন্য, সেটা কিন্তু একটুখানি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট খুলে যেটুকু আপডেট পেলাম যে আজকে পর্যন্ত, আপাতত আজকে 6/4/2024 তারিখ পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু আপনাদের জন্য সেরকম কোনো সুখবর কিন্তু এসে পৌঁছলো না। এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টে চাকরি প্রার্থীদের জন্য অফিসিয়ালিভাবে রেজাল্ট বা প্যানেলের কোনো অস্তিত্বই কিন্তু চোখে পড়লো না। এখনো পর্যন্ত সেরকম কোনো সদর্থক বার্তাও পিএসসির পক্ষ থেকে আসলো না এবং তারই সাথে সাথে কিন্তু রেজাল্টটাও আজকের ডেট পর্যন্ত কিন্তু এখনো পাবলিশ করা হলো না। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস অনেকটাই হতাশার মধ্যে পড়ছেন। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। আমরা নিয়মিত কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টের উপরে আপডেট কালেক্টের চেষ্টা করে চলেছি। আজ পর্যন্ত ডেলি আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আজকে 6/4/2024 তারিখ সপ্তাহের একদম শেষ মুহূর্ত, আজকের ডেট পর্যন্ত কিন্তু কোনো উন্নতি হলো না রিক্রুটমেন্টের, কোনো অগ্রগতি হলো না রেজাল্টের, এখনো পর্যন্ত অফিসিয়ালিভাবে রেজাল্ট বা ফাইনাল প্যানেল কিন্তু প্রকাশ করা হলো না। তবে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি এবং আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, সম্ভবত আজকে বিকালের পর থেকে এই রিলেটেড আরও কিছু ইনফরমেশন আসবে, তো সেক্ষেত্রে রাতের দিকে অথবা আগামীকালকের দিকে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আরও একটা ভিডিও প্রোভাইড করবো। সম্ভবত যদি আপডেটটা পেয়ে যাই তাড়াতাড়ি, তাহলে রাতের দিকে কিন্তু আপডেটটা নিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা সম্ভাব্য আপডেট কিন্তু উঠে আসছে লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে। লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে রেজাল্ট প্রকাশ সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশন উঠে আসা অলরেডি শুরু হয়েছে, সেদিকে ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করেছি আমরা। তবে আপনারা যেহেতু বারবার প্রশ্ন করছিলেন আজকে ডেলি আপডেট কী রয়েছে, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা একটু তাড়াতাড়ি ক্রিয়েট করে আপনাদের সামনে উপস্থাপনা করে দিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে ডেলি আপডেট কোনো এসছে কিনা, ডেলি কোনো সুখবর এসছে কিনা সেটা আপনাদেরকে দেখালাম, ডেলি আপডেটের মধ্যে কোনো আর নতুন সুখবর আছে কিনা সেটাও আপনাদেরকে দেখালাম। তো আজকে কিন্তু লোকসভা নির্বাচনকে টার্গেটে রেখে যে আপডেটটা আসবে বলছি, সেটা যদি আজকে সম্ভবত রাতের মধ্যে পেয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে একটা ভিডিও আকারে জানিয়ে দেবো। আর যদি আজকে আপডেটটা আসতে কিছুটা সময় লাগে তাহলে অবশ্যই আগামীকালকে এই টপিকের উপরে ডিটেলস ইনফরমেশন নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে বিস্তারিত আপডেটটা প্রোভাইড করবো। অবশ্যই কিছু সুখবর উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আপাতত এটুকু জেনে রাখুন, যারা কমেন্ট করছিলেন যে আজকে 6/4/2024 তারিখ সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রেজাল্ট সম্পর্কিত কোনো অগ্রগতি হলো কিনা এবং ফাইনাল প্যানেল বা রেজাল্ট প্রকাশ করা হলো কিনা আদৌ পিএসসির পক্ষ থেকে, সেই নিয়ে কিছু ইনফরমেশন যেন আমরা দিই, তাই আজকের বর্তমান আপডেটটুকু আপনাদেরকে দিলাম। এখনো পর্যন্ত সেরকম কোনো সুখবর আসেনি, আপনাদের ভাগ্য পরিবর্তনে কোনো তথ্য কিন্তু ফ্রেন্ডস এখনো পর্যন্ত পিএসসি প্রকাশ করেনি। পরবর্তীতে এই বিষয়টার উপর নজরদারি রাখছি আমরা, আপনারাও চ্যানেলের সাথে যুক্ত থাকুন। খুব শীঘ্রই একটা ডিটেলস ইনফরমেশন নিয়ে ভিডিও আসতে চলেছে, যেখানে আপনারা আরও কিছু ইনফরমেশন কিন্তু পাবেন আপনাদের রেজাল্ট প্রকাশ বা প্যানেল প্রকাশ নিয়ে। আশা রাখছি সেটা আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।